গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ভ্লগে তোমাদের রোজকার মতন আরও একবার জানাচ্ছি welcome. আমার সকালবেলা থেকে দুপুর পর্যন্ত নিত্যদিনের কাজ, সংসারের সমস্ত খুঁটিনাটি কাজবাজ আর মনের কিছু কথা সব কিছু নিয়েই আজকের একটা নতুন ব্লগ তোমাদের জন্য সাজিয়েছি। আজকের সকালে ঘুম থেকে উঠেই তো একটা বড় সড়ো সর্বনাশ হয়ে গেছে, বুঝতেই পারলাম। আসলে ব্যাপারটা হলো, আমার আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে দেখলাম যে সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়ির কাঁটা তো অনেক দূর পৌঁছে গেছে। তো কি করি, কি করব কি করব না কিছুতেই ভেবে পারছিলাম না। তো যাই হোক, একদিকে নিশ্চিন্ত আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে চলে গেছে স্নান করতে। আমি সেই ফাঁকে চলে এসেছি রান্নাঘরে। আপাতত হাজব্যান্ডের জন্য এক কাপ চা বানিয়ে দিয়েছি, আর আমি পরে চা খাবো, কারণ আমি যদি এখন বসে একটু চা খেতে যাই তাহলে আমার আরও সময় নষ্ট হবে, কারণ সকালে জলখাবার বানাতে হবে। সেই জন্যই আমি আর এখন চা খাওয়ার রিস্কটা নিলাম না। এই যে চা রেডি, এটা হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর সেই ফাঁকে আমাদের জলখাবার বানাবো, আর হচ্ছে আমার মেয়ের সকালের খাবারটাও বানিয়ে নেবো। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কিন্তু মাথার উপরে অনেকটা কাজ পড়ে থাকে। এখন সবে বাজে হচ্ছে সকাল সাতটা, কিন্তু সকাল সাতটা নয়, সাতটা বেজে দশ পনেরো হয়ে গেছে। আর কুড়ি পঁচিশ মিনিট পরেই হয়তো আমার হাজব্যান্ড অফিস যাবে। তো এর মধ্যেই আমাকে সমস্ত রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। রান্না বলতে হালকা একটু জলখাবার বানাবো। আর এখানে আমি দু প্যাকেট দুধের সাথে অল্প একটু ডালিয়া দিয়ে আরুষি দুবেলার সকালে জলখাবারটা বানিয়ে রাখছি। আরুষিকে দুধ দিয়ে ডালিয়ার পায়েস করে দিই। আমি সকালবেলা উঠে আঠাটা তো মেখে নিয়েছিলাম, আজকে ভাবছি একটু পরোটা ভেজে দেবো। রোজ রোজ রুটি খেতে একদমই ভালো লাগে না, তো তারই এখানে তোড়জোড় করছি। আর পরোটা তো শুধু খাবো না, অবশ্যই পরোটার সাথে কোনো না কোনো তরকারি থাকবেই। আর একটা ভালো উপায় হয়েছে, কালকের অনেক রাতে আমি মানে ধরো রাত্রি সাড়ে নটা দশটার সময় আজকে সকালে জলখাবারের জন্য একটু ঘুগনি বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে ওটা রেখে দিয়েছি। আমি জানি যে সকালে ঘুম থেকে উঠতে তো আমার একটু দেরি হয় এক এক দিন, তাই জন্য তরকারিটা বানিয়ে রেখে দিয়েছি। আর এখন শুধুমাত্র পরোটাটা গরম গরম ভেজে দিলেই হয়ে যাবে। তো তো এখানে আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আপাতত আমি চারটে পরোটা বানাচ্ছি, দুটো বরের জন্য, দুটো আমার জন্য। আর আরুষি এখন সেরমভাবে পরোটা খায় না, মানে ধরো ওর যদি খেতে ইচ্ছা হলো তাহলে ওকে আমি আমার থেকেই দিই। তো এখানে আমি পরোটাগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর আরেক দিকের গ্যাসে দেখো আমি ডালিয়াটাও বসিয়ে নিয়েছি। আরুষি তো ঘুমাচ্ছে, আরুষির বাবা ওর পাশে বসে চাটা খাচ্ছে। পুজোটাও আরুষির বাবা সকালে করে দিয়েছে। আর এত গরম পড়েছে, সত্যি কথা বলার কথা নয়, রাত্রিবেলা তো ভালোভাবে ঘুমই হয় না।
শুধুমাত্র ভোরের দিকটা একটু ঠান্ডা ভাব থাকে, তখনই ঘুমিয়ে পড়ি, এটাই হয়ে যায় সবথেকে বড় একটা সর্বনাশ। কারণ ভোরের দিকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় জানলা দিয়ে, আর তখন ঘরটাও ঠান্ডা হয়, সেই জন্যই ঘুমিয়ে পড়ি আর উঠতেও দেরি হয়ে যায়। তো এখানে দেখো আমার বেশ মুচমুচে করে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। একটা সময় জানো তো এই পরোটা আমি ভাজতেই পারতাম না, পরোটা খেতে আমার খুব ভালো লাগতো, বাট পরোটাটা এরকমভাবে আমি ভাজতে পারতাম না। কিন্তু এখন সময়ের মানে পরিবর্তনে অনেকটাই কাজ এখন শিখে গিয়েছি। তো কিভাবে করতে করতে যে পরোটা ভাজাটা শিখে গেলাম সেটা নিজেও জানি না। আমার মা খুব সুন্দর পরোটা ভাজতো, তাই যখনই মা আমার কাছে থাকতো বা আমি মায়ের কাছে যেতাম তখনই মাকে বলতাম যে মা তুমি পরোটাটা বানাও, কারণ লুচি তো আমি বানাতে পারি, সেইভাবে পরোটা আমি ভাজতে পারতাম না, তাই জন্যই একটু অসুবিধা হতো। কিন্তু এখন বেশ ভালো ভালোই পরোটা বানাতে শিখে গিয়েছি। এখানে দেখো পরোটাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আপাতত এদিকে রান্নাঘরের ঝক্কিটা আমার কমলো। আমি বরমশাইকে সকালে জলখাবার প্যাকিং করে দিয়েছি, সে তার সময় মতন বেরিয়ে গেছে। আরুষি এখনও ঘুম থেকে ওঠেনি বলে আমি চলে এসেছি রান্নাঘরে জামা কাপড়গুলো কেচে দেওয়ার জন্য। যেহেতু আরুষি এখন ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে আমি ভাবলাম আগে জামা কাপড়টা কেচে নিই, কারণ আরুষি উঠে পড়লে জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসতে অনেকটা অসুবিধা হয়। ও খালি ছাদে যাওয়ার জন্য বায়না থাকে, বায়না করতে থাকে। আর যেহেতু ঘুমাচ্ছে তাই হাতে আমার অনেকটা সময় আছে, খুব সাবধানে ধীরে সুস্থে কাজগুলো করে নিলাম। তো এদিকে জামা কাপড়টা কেচে চলে এসেছি ছাদে, আর এখন আটটা মতন বাজে। আর দেখো বাইরে এখন হালকা হালকা রোদও উঠেছে, আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। অন্যান্য দিন এই সময় না বাইরে একদম রোদ যেন কাঠ ফাটে, আর আজকে রোদটা একটু যেন কম লাগছে। বলেছিলাম না আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, এই ঠান্ডার কারণেই তো আমি ঘুমিয়ে পড়ে যত সর্বনাশটা হয়েছিল। আসলে বলো তো সারাটা দিন ছোটো মেয়েকে নিয়ে ছোটাছুটি, সংসারের কাজ বাজ, রান্না বান্না, সমস্ত কাজ, একটা সংসারে শুধু তো রান্না করলাম, খেলাম, শুয়ে পড়লাম এটা নয়, বাড়তি অনেক কাজ থাকে। তো সেই সমস্ত কাজগুলো করতে পরিশ্রম তো হয়, তাই না? তো সেই পরিশ্রমের জন্যই হয়তো ভোরের দিকটা একটু চোখ লেগে যায়। তো সেই ঘুম থেকে উঠে তখন ভয় লাগে যে কি করব আর কি করব না বুঝতে পারি না, এইটাই হয়ে যায় একটা বড় সমস্যা। তো এখানে আমি এক এক করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকের জামা কাপড়গুলো কিন্তু আমার তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ আমি অনেক সকাল সকাল মেলে দিয়েছি। তো ছাদ থেকে নেমে চলে আসলাম পাশের ঘরে। ওই দিকের ঘরে যেহেতু আরুষি ঘুমাচ্ছে, তাই ওই দিকের বিছানাটা আমি আর এখন গুছাতে গেলাম না, এই দিকের বিছানাটা একটু গুছিয়ে দিই। বাট আরুষি ঘুম থেকে উঠলে এই বিছানায় বসে খেলা করলে বিছানাটা আবার নোংরা করে দেয়। তবুও আমি আমার কাজ মতন করে রাখি, কারণ আরুষি মাঝে মাঝে সেই ঘরটা একটু শুয়ে পড়ে, খেলা করে। আর বিছানাটা যেহেতু নিচে, মানে এখানে তো কোনো আমার বেড নেই, মেঝেতেই গদি পেতে একটা বিছানা করা রয়েছে, তাই সবসময় এটা পরিষ্কার করার চেষ্টা করি। আর ওদিকে দেখো আমার পূব দিকের জানলা থেকে কি সুন্দর হালকা হালকা রোদ এসে বিছানায় পড়েছে, এটা বেশ আমার ভালো লাগে। বিছানায় বেশ রোদ আসবে, সকালবেলার একটা হালকা রোদ বা দুপুরের একটা পড়ন্ত রোদ ঘরে পড়ে ভালো লাগে। বাট দুপুরের পড়ন্ত রোদটা ঘরে পড়লে না খুব গরম হয়, সেটা শীতকালে একটু ভালো লাগে। তো এখনও আরুষি ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি ঘরটা ভালো করে ঝাঁটিয়ে নেব, কারণ আরুষি উঠলে না আমার কাজে অনেকটা দেরি হয়, কারণ ওকে খাওয়াতে ওকে মুখ ধোয়াতে প্রায় ঘন্টা দেড়েক সময় চলে যায়। তাই ও যতক্ষণ ঘুমাচ্ছে সেই ফাঁকে আমি অর্ধেকের বেশি কাজগুলো করে নিচ্ছি। এইটাই হচ্ছে আমার একটা সবথেকে বড় সুবিধা। এক এক করে ঘর ঝেঁটে নেব, আর ঘর বারান্দা পাশের ঘরটাও করব, কিন্তু পাশের ঘরটায় ঢুকতে ভয় পাচ্ছি যদি আরুষি উঠে পড়ে কোনো আওয়াজে, আর তখনই আমি কাজগুলো করতে পারবো না। তাই আমি এক এক করে এই দিকের সমস্ত কাজগুলো সামলে তারপরে পাশের ঘরে যাব। এখনও তো দুপুরে রান্নাবান্না সবই বাকি আছে। আর আজকের আরুষির বাবা তো ভাত নিয়ে যায়নি, পরোটা করে দিয়েছি আর ঘুগনি করে দিয়েছি। ওইটা হয়তো অফিসে গিয়ে ও দু টিফিন করে নেবে, আর দুপুরে হয়তো ক্যান্টিন থেকে ভাত তরকারি অর্ডার করে খেয়ে নেবে। তো এইদিকে দেখো আমার মহারানী তো ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুম থেকে উঠেছে প্রায় দশ মিনিট মতন হলো। ওকে ভালো করে মুখ ধুয়ে ফ্রেশ করে দিয়ে বিছানায় তুলে দিয়েছি। আমি ভাবলাম যে ওর বিছানাটা একটু গুছিয়ে নিই, কারণ আরুষির খাবারটা এখনও বেশ গরম রয়েছে। আসলে মাঝখানে কিছুক্ষণ কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, তাই ওর খাবারটা পাখার তলায় দিতে পারিনি বলে গরম, আর গরমকালে খাবার ঠান্ডা হতে তো একটু বেশিই সময় নেয়, আর ও বাচ্চা মানুষ গরম জিনিস খেতে পারে না, তাই জন্য আর একেই এমনি বাইরে ওয়েদারটা এতটাই গরম, তার উপর যদি ওকে গরম গরম খাবার খাওয়াই ওর তো একদমই ভালো লাগবে না। তাই এখন কারেন্ট আসতে একটু পাখা চালিয়ে ওর খাবারটা রেখেছি পাশের ঘরের টেবিলে, আর এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কী বলতো, হাতের সময় নষ্ট করার মতন একদমই সময় নেই। পাঁচ মিনিট সময় পেলেই পাঁচ মিনিটের মধ্যে কাজটা গুছিয়ে নেবার চেষ্টা করি। আর আমার মেয়ে এতটাই দুষ্টু, ওকে সামলেও আমাকে সমস্ত কাজগুলো করতে হয়। আরুষি বিছানায় আছে, ভাবলাম যে এই ফাঁকে ঘরটাও ঝাঁট দিয়ে নিই, তাহলে কী হবে আরুষিকে খাওয়ানোর সময় আমার খুব একটা তাড়া থাকবে না, আমি একটু ধীরে সুস্থে বসে ওকে খাওয়াতে পারবো। আর সেই আধ ঘন্টা চল্লিশ মিনিট আমিও একটু রেস্ট নিতে পারবো। এখনও রান্নাঘরের কিন্তু অনেক কাজবাজ বাকি রয়েছে, যে কাজগুলো আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি।
এইটা কিন্তু আমার বেশিরভাগ দিনেরই সকালের নিত্যদিনেরই কাজ, সেটাই আমি শেয়ার করছি। মানে ধরো সকাল সাতটা থেকে আর ওদিকে বেলা এগারোটা পর্যন্ত আমি সংসারের বাসি কাজকর্মগুলো কেমনভাবে সামলাই, তারপরে তো দুপুরে রান্নাবান্না তো থাকেই, তো সেইগুলোই আমি ভালো মানে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আর আরুষি এত দুষ্টুমি করছিলো, বারবার ঝাড় দিতে দিতে পিছন ফিরে আমাকে তাকাতে হচ্ছে। তো ঘর বারান্দা তো মোটামুটি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
সমস্ত ঘরে জানলা দরজা সব খুলে দিয়েছি সকালবেলায়। এখন চলে আসলাম আরুষির খাবারটা নিয়ে, তার সাথে আমার নিজের এক কাপ চা নিয়ে, কারণ আমি তো সেই সকালে আজকে বরমশাইয়ের সাথে চা খাবার সময় পাইনি। চাটা করা ছিল, এখন আমি একটু গরম করে নিয়ে চলে আসলাম। এখন আরুষিকে খাবার খাওয়াবো, সেই ফাঁকে আমি নিজেও একটু চা খেয়ে নেবো। আর আরুষিকে সকালের খাবার খাওয়ানোটা না অনেকটা বড় যুদ্ধের ব্যাপার। ওকে ফোন চালিয়ে দিতে হবে, ওর পছন্দ মতন কার্টুন দিতে হবে, ও খাবে খেলবে, এই করে আর কি, যাতে ওর পেটটা ভার থাকে সেই রকম চেষ্টা করি। আর আমার সকালে আজকের এতটাই টায়ার্ড লাগছে, মানে সকালে উঠেছি তো একটা ভয় ভয় মন নিয়ে যে দেরি হয়ে গেল, কি করে কি সমস্ত কাজ করব, সেই সমস্ত একটা ভয় নিয়ে কাজ করছিল। তারপরে তো রান্নাবান্নাটা তাড়াহুড়ো করে করে জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসলাম, দুটো ঘর পরিষ্কার করলাম। সকাল থেকে বলতে গেলে এক ঢোক জল ছাড়া কিছুই খাইনি। তাই এখন না মানে শরীরটা যেন কেমন একটা করছে, আর মারাত্মক একটা গরম পড়েছে, মানে এই গরমে মনে হচ্ছে কখন যেন একটু স্নান করব। তো এদিকে আরুষিকে খাওয়াবো, খাইয়ে রান্নাঘরে টুকিটাকি কিছু কাজ রয়েছে সেগুলোও কমপ্লিট করব, তারপরে কাজ করব। আরুষির বাবা অফিস থেকে আরও একবার মানে অফিসে যেতে যেতে প্রায় দুবার ফোন করে নিয়েছে, মেয়ে ঘুম থেকে উঠেছে কি না, মেয়ে খেয়েছে কি না, এগুলো বারবার জিজ্ঞেস করে। ভালো লাগে যে মানুষটা বাইরে বেরিয়েও আমাদের খোঁজ রাখে। মাথাতে তো বাইরের কাজ কাজের চিন্তা রয়েছে, তার সাথে সাথে ঘরের মানুষেরও চিন্তা ওর মাথায় রয়েছে। তো চলো বেশি কথা না বলে আগে ওকে খাইয়ে নিই। তো আরুষিকে খাওয়ানোর পর চলে আসলাম রান্নাঘরে। দেখো বেসিনে কত বাসন জমেছে, গ্যাসটাও ভালো করে পরিষ্কার করব। এই যে গ্যাসের ঝিকগুলো, এগুলোও তো খাবার পরে মাঝে মাঝে নোংরা হয়, তাই এগুলোও ভালো করে একটু পরিষ্কার করতে হয়। সকালে চায়ের বাসন, কিছু টিফিন বক্স এইগুলো তো রয়েছে, সেগুলো এখন ভালো করে ধুয়ে নেবো। আরুষিকে যেহেতু খাইয়ে দিয়েছি, ওর পেটটা এখন ভার রয়েছে, তাই ও এদিক ওদিক এখন একটু খেলাধুলো করবে, খুব একটা দুষ্টুমি করবে না, সেদিকে আমি নিশ্চিন্ত। মানে ধরো ওই আমার পাশে পাশেই থাকবে বা উঠোনটা একটু বেরিয়ে খেলবে, সেই ফাঁকে আমি কাজবাজগুলো করে নেবো। এই মানে সকাল টাইমটা চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি এই সমস্ত কাজবাজগুলো শেষ করে একটু স্নান করে নেবো, তারপরে একটু রেস্ট নিয়ে আবার দুপুরে রান্না তো বাকি রয়েছে, সেগুলো তো করতেই হবে। রান্নাবান্না তো এখনও শেষ মানে শুরুই করিনি, দুপুরে যা রান্না হবে সেটাই আমি দুবেলা রেখে দেবো।
ওদিকে রান্নাঘরের কাজ সামলে স্নান করে একেবারে চলে আসলাম ঠাকুর ঘরে। গোপালকে সকালের আর একবার ভোগ দিলাম, আর এছাড়া অন্যান্য ঠাকুরকেও ভালো করে পুজো করে নিলাম। Arushir বাবা একদম ভোরবেলা তো একবার গোপালকে ভোগ দেয়, আর এখন বাজে সর সকাল এগারোটার মতন, মানে বেলা এগারোটাই ধরো, এখন গরমকাল বেলা এগারোটা। এখন আরও একবার দুপুরবেলা মানে দুপুরের খাবারটা গোপালকে দিয়ে নিলাম। যেহেতু স্নান করে নিয়েছি তাই ফ্রেশ রয়েছি, একবারেই গোপালের খাবারটা দিয়ে নিলাম। এরপরে আমি চলে যাব একটা মেন কাজে, সেই একদম সাত সকালে যে জলখাবারটা বানিয়েছিলাম পরোটা, আর এটা হচ্ছে সে আগের দিনের তরকারি ঘুগনি, আলু মটরের তরকারি, এটাই এখন আমি জলখাবারে খেয়ে নেবো। কারণ সকাল থেকে তো একভাবেই কাজবাজ করে যাচ্ছি, এইবারে জলখাবারটা খেয়ে যাব দুপুরে রান্নাবান্না করতে। তো চলো আমি তো জলখাবারটা খাবো, তারপরেই ব্লগটা শেষ করব, কারণ এখনও দুপুরে রান্নাবান্না বাকি রয়েছে, সেটা আমি অন্যদিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত, মানে আমার সকালবেলার একটা যুদ্ধের যে ব্লগ সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সিম্পল একটা ব্লগ দেওয়ার চেষ্টা করেছি, খুব সাধারণ আমি, আর আমি সাধারণভাবে যেমন আমার দিন কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সাধারণ ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আশা করছি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা কমেন্ট করতে পারো। আশা করছি কমেন্ট করলে ভালো লাগবে। আমার কোনো ভুল হলো বা খারাপ কিছু হলো বা ভালো কোনো দিক যদি থাকে সেটা যদি তোমরা আমাদের সাথে আলোচনা করো, সত্যি আমার সেটা ভালো লাগবে। তো চলো আজকের মতন বিদায় জানাই, নতুন দিনের নতুন কোনো ব্লগে আবার হাজির হব।